নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো আটার গোলাপ জামুন মিষ্টি। আর এটা ঘরেতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো দোকানের কেনা মিষ্টির মতোই হবে, আর দেখে কেউ বুঝতেই পারবে না এতটাই নরম আর রসালো হবে। তো বন্ধুরা, এই মিষ্টিটা এতটাই সহজে তৈরি করা হয়েছে, একবার যে দেখবে সেই বানাতে পারবে। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, দেখলেই কিন্তু আপনারা বানাতে মন চাইবে, এতটাই সহজ আর এতটাই মজার রেসিপি। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। প্রথমে এর জন্য আমি একটা চায়ের কাপ মাপ করে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। এখানে লাল আটা কিংবা সাদা আটা যে কোনো ব্যবহার করতে পারবেন, তবে আমি সাদা আটা নিয়েছি। আর নিয়ে নিচ্ছি তারই সাথে হাফ কাপ মানে পঞ্চাশ গ্রাম মতো এখানে গুঁড়ো দুধ। তো এখানে সামান্য এক চিমটি লবণ আর ওয়ান টেবিল স্পুন ঘি অ্যাড করে দিচ্ছি। এখন এই কয়েকটা উপকরণ খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু এই গোলাপ জামুন মিষ্টিটার জন্য অবশ্যই ঘিয়ের ব্যবহার করবেন, কোনো রকম কিন্তু তেলের ব্যবহার করা যাবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার, যেটা আমরা কেকের জন্য ব্যবহার করে থাকি। এর মধ্যে এই বেকিং পাউডারটা মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুধ। এখানে এক কাপ দুধ নিয়েছি, তবে সবটা লাগবে না, অল্প অল্প করে দিয়ে একটা সফট do আমরা তৈরি করে নেব। আর দেখুন, এখানে আমি কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করিনি, যেভাবে আমরা আটার রুটি তৈরি করার জন্য do ready করি ঠিক সেইভাবে তৈরি করে নিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। তো এখন এর থেকে আমাদের মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। এখন এর থেকে আমি ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। এখানে আপনারা ছোট কিংবা বড় আকারের এই লাল মিষ্টি বা গোলাপ জামুনগুলো তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দসই, কিংবা ল্যাংচার মতো বড় করেও তৈরি করতে পারেন। তো দেখুন, আমি এখানে হাতে ঘুরিয়ে এইভাবে লেচিগুলো তৈরি করে নিচ্ছি। আর এই দুই কাপ আটায় কিন্তু বেশ অনেকগুলো গোলাপ জামুন মিষ্টি তৈরি হবে। আর এগুলো যখন রসের মধ্যে ডুবে যাবে তখন কিন্তু অনেকটা পরিমাণে ফুলে উঠবে এই মিষ্টিগুলো। তো বন্ধুরা, আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে ভুলবেন না। ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো দেখুন, এখন কিন্তু আমার প্রত্যেকটা মিষ্টি এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে আর অনেকগুলো মিষ্টি কিন্তু আমার এখানে তৈরি হয়েছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। তার আগে আমাদের মিষ্টির শিরাটা তৈরি করতে বসিয়ে দেব। এখানে আমি দুই কাপ চিনি নিয়েছি আর এখানে দেড় কাপ দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু খুব বেশি ঘন হবে না এই রসটা। দুটো এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এইবার পাঁচ থেকে ছ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে এইভাবে চিনি শিরাটা তৈরি করে নেব। তাহলে আমাদের মিষ্টির জন্য শিরাটা এদিকে তৈরি হয়ে থাকছে। আর এখন আমি মিষ্টিগুলো ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই এর মধ্যে মিষ্টির বলগুলো দিয়ে দিতে হবে। তবে খুব বেশি একসাথে দেব না, এতে করে কিন্তু আমাদের মিষ্টিগুলো যখন ভাজার পর একটু ফুলে উঠবে, জায়গাটা কম পাবে, মিষ্টিগুলো পারফেক্টভাবে তৈরি হবে না। এখন অর্ধেকটা পরিমাণে মিষ্টি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন সুন্দর কিন্তু নিচের দিকটা গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমাদের টাইম নিয়ে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। অনবরত কিন্তু এইভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন সুন্দরভাবে হালকা গোল্ডেন থেকে একটু ডিপ ব্রাউন করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা যদি কালো জাম মিষ্টি তৈরি করতে চান, এইভাবে কিন্তু একটু কালচে কালার করেও ভেজে নিতে পারেন, এতে করে কালো জাম মিষ্টি তৈরি হয়ে যাবে। আর এখানে দেখুন সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেছে, ডিপ করে একটু ভেজে নিয়েছি। এখন এই মিষ্টির বলগুলোকে আমি এখান থেকে তুলে নিচ্ছি। আর কিছুটা মিষ্টি আমার ভাজতে কিন্তু বাকি আছে। একইভাবে কিন্তু সেম পদ্ধতিতে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেব টাইম নিয়ে। বন্ধুরা, আজকের যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই যারা লাইক করেননি একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। তো দেখুন এখন চিনির শিরা কিন্তু আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। পাঁচ মিনিট আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি। এখন যে মিষ্টিগুলো ভেজে নিয়েছিলাম সেই মিষ্টির বলগুলো এর মধ্যে ছেড়ে দেব। আর এটাকে কিন্তু দেওয়ার সাথে সাথে আমাদের নাড়াচাড়া করে যেতে হবে এইভাবে। আর পাঁচ মিনিটের জন্য এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাস ওভেনটা অফ করে দেব আর ঢাকা বন্ধ করে আমি সারা রাতের জন্য এইভাবে রসের মধ্যে রেখে দেব। পরের দিন সকালে দেখুন আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে মিষ্টিগুলো, আর রসটাও কিন্তু পুরোপুরি টেনে নিয়েছে। আর দেখুন বন্ধুরা, একেবারে নরম তুলতুলে আর রসালো মিষ্টি কিন্তু নিজের হাতে তৈরি করার মজাই আলাদা। এইভাবে কখনো না বাড়িতে ট্রাই করে থাকলে অবশ্যই এই রেসিপি ফলো করে ট্রাই করে দেখতে পারেন। ঘরেতে থাকা সামান্য উপকরণে আর কম খরচে সব থেকে সহজ পদ্ধতিতে বানানো এই মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে একটা মিষ্টি কেটে আপনাদের একটু দেখিয়ে দিই। একেবারেই কিন্তু রসালো, আর ভেতর থেকে দেখুন কালারটাও কিন্তু একেবারে দোকানের মিষ্টির মতোই এসছে। আপনারাও এই পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এইরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আছে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।